রবিবাসরীয় সন্ধ্যায় তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন নরেন্দ্র মোদী। দেশ বিদেশের বহু গণ্যমান্য ব্যক্তি উপস্থিত থাকবেন এই অনুষ্ঠানে। ইতিমধ্যে দিল্লি পৌঁছে গেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অনেকে। মোদীর শপথকে ঘিরে কড়া নিরাপত্তার বলয় রাষ্ট্রপতি ভবনে। দিল্লিকে দুদিনের জন্য নো ফ্লাই জোন করা হয়েছে। রাহুল গান্ধীকেই লোকসভার বিরোধী দলনেতা বেছে নিল কংগ্রেস। শনিবার কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠকে এই মর্মে একটি প্রস্তাব পাশ করা হয়েছে। এদিন বৈঠক শেষে সর্বসম্মতিক্রমে রাহুলের কাছে এই পদ গ্রহণ করার আর্জি জানানো হয়েছে বলে উল্লেখ করেন কংগ্রেস নেতা কে.সি. বেণুগোপাল। সপ্তাহের শেষেও চরম ভোগান্তিতে শিয়ালদার মেন লাইনের নিত্যযাত্রীরা। সম্প্রসারণের কাজের জন্য শিয়ালদা স্টেশনের 5টি প্ল্যাটফর্ম বন্ধ রাখা হয়েছে রবিবার দুপুর পর্যন্ত। শিয়ালদা ডিভিশনের একাধিক শাখায় ব্যাহত রেল পরিষেবা। দেরিতে ঢুকছে ট্রেন, বাতিল হয়েছে বেশ কিছু লোকাল ট্রেন। দমদম থেকে শিয়ালদা স্টেশনে পৌঁছাতে রাজধানী এক্সপ্রেসের লেগেছে 4 ঘন্টা। শুক্রবার এক যুবকের মৃত্যুর পর ঝুঁকির যাত্রা অব্যাহত। নির্মীয়মান বাড়ির দেওয়াল চাপা পড়ে মৃত এক 7 বছরের শিশুকন্যা, জখম এক মিস্ত্রি সহ আরও দুজন। শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়ায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে খবর, মৃত শিশু তসলিম জেবা খাতুন স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর পড়ুয়া ছিল। নির্মাণ কাজ চলাকালীন মিস্ত্রিদের অসাবধানতায় নির্মীয়মান ওই বাড়ির একটি দেওয়াল ধসে পড়ে বলে অভিযোগ। তাতেই জখম হন ওই শিশুটি। ঘটনায় এলাকায় শোকের ছায়া। পুলিশের সঙ্গে লড়াইয়ে ছত্তিশগড়ে নিকেশ 7 মাওবাদী। মাওবাদীদের একটি দল নারায়ণপুর, দন্তেওয়াড়া এবং কোন্ডাগাঁও জেলার সংযোগস্থলে জড়ো হয়েছিল বলে পুলিশ সূত্রে খবর। গোপন সূত্রে খবর পেয়ে ছত্তিশগড় পুলিশ নারায়ণপুর, কোন্ডাগাঁও, দন্তেওয়াড়া এবং জগদলপুরের ডিস্ট্রিক্ট রিজার্ভ গ্রুপ বা ডিআরজি এবং আইটিবিপির যৌথ বাহিনী অবুঝমার এলাকায় তল্লাশি অভিযান চালায়। দুপক্ষের মধ্যে শুরু হয় গুলির লড়াই। 7 মাওবাদীর মৃত্যুর সঙ্গে আহত হয়েছেন ডিআরজির 3 জওয়ানও।